দাদা, তোমাদের সময় সন্ধে তোমরা কি কি করতা দাদা?
সূর্য ডুবলেই সবাই বুঝত দিনের কাম শেষ। চাষারা লাঙলটা একপাশে রাখত, মাঠ থাইকা গরু ফিরা আসত, পুকুর ঘাটে শেষবার হাত মুখ ধোয়া হইত। সন্ধে মানে আসিল কাম থামাইয়া মানুষের দিকে মন দেওয়া। দিনে যারে দেখা যাইত না, সন্ধ্যায় তার লগে বসা হইত, দুই কথা বলা হইত।
তখন তো বিদ্যুৎ ছিল না, অন্ধকারে কষ্ট হইত না?
তখন বিদ্যুৎ আসিল না ঠিকই, কিন্তু কষ্ট হইত না রে ভাই। আমরা অন্ধকাররে ভয় পাইতাম না। হারিকেন আসিল, কুপিবাতি আসিল, আলো কম আসিল ঠিকই, কিন্তু মনটা ছিল ভরা। একটা বাতির নিচে 10-12 জন মানুষ বইসা থাকত, গল্প করত, হাসত। আজকের মতো আলাদা আলাদা ঘরে আলাদা আলো জ্বালাইতে হইত না।
সন্ধ্যায় তখন মানুষ আর কি করত দাদা?
সন্ধ্যায় মানুষ মানুষ হইয়া উঠত রে ভাই। কেউ গল্প করত, কেউ আগের দিনের কথা কইত, কেউ আবার কারো অসুখ বিসুখের খবর নিত। মুরব্বীরা উপদেশ দিত, আর আমরা ছাওয়ালরা চুপ কইরা শুনতাম। এইভাবেই শিখতাম মানুষ কেমনে মানুষ হয়। আজকাল সন্ধ্যায় এই শেখার জায়গাটাই আর নাই রে ভাই।
তখন কি সন্ধ্যায় ভয় লাগত না?
ভয়? না রে দাদু, ভয় পাওনের সময়ই আছিল না, কারণ একলা থাকার সুযোগই ছিল না। এক বাড়ির উঠানে বইসলে আরও চার পাঁচ বাড়ির মানুষ আপনিই আইসা পড়ত। আজ মানুষ একা থায়, তাই আলো থাকলেও ভয় লাগে। তখন মানুষ আছিল বলেই অন্ধকারও নিরাপদ লাগত।
দাদা, কোন সন্ধেটা ভালো দাদা, এখনকার নাকি তোমাদের সময়কার?
যেই সন্ধ্যায় মানুষ মানুষরে চিনত, সময় দিত, খোঁজ নিত, সেই সন্ধ্যাই আছিল ভালা। সেই সময় দরজায় তালা লাগাইতে হইত না, মনের দরজাও বন্ধ আছিল না। আজ আলো অনেক, কিন্তু মন অন্ধকার। তখন আলো কম আছিল, কিন্তু মন ভরা আছিল মানুষের মায়া মমতা, যেটার এখন বড়ই অভাব রে ভাই, বড়ই অভাব।